কেমন আছেন সবাই? সকাল সকাল শুরু হয়ে গেছে ব্যস্ততা। এই যে রান্না বান্না, ভাতের বলক চলে আসছে। পরিবারের জন্য রান্না করতেছি। বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, বাইরে বৃষ্টি, ঘরে রান্না বান্না।
অনেক জোরে বৃষ্টি পড়তেছে, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল। এমন বৃষ্টি আমি জীবনে খুব কমই দেখেছি। দরজার সামনে দাঁড়িয়ে দেখছিলাম পানি যেন থামতেই চায় না। চারপাশের দৃশ্যটা যদি দেখতেন, মনে হচ্ছিল এইভাবে চলতে থাকলে খুব তাড়াতাড়ি সবকিছু পানির নিচে তলিয়ে যাবে।
এই ঠাডা পড়া গরমের মধ্যে বেহাল দশা, কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো রোদ, কখনো বাতাস, আর এই মিলে গ্রামের অবস্থায় একেবারে কাদা কাদা। দেখছেন অবস্থাটা।
এই যে দেখছেন, এটা বাবুই পাখির বাসা। গাছ থেকে পড়ে গিয়েছিল, আমি হাতে তুলে নিয়েছি। কতটা নিখুঁত আর যত্ন করে এই বাসাটা তৈরি করে বাবুই পাখি। পাতার এক একটা আঁশ গেঁথে গেঁথে এমন একটা ঝুলন্ত বাসা বানায় যেন প্রকৃতির এক শিল্পকর্ম। এই বাসার ভেতরেই তার সংসার পাতে, ছানা ফুটায়। ভাবতেই অবাক লাগে, তাই না? এত ছোট্ট একটা পাখি, কিন্তু তার কারুকার্য এত নিখুঁত। গ্রামে আসার পর থেকে যেন আকাশটাই অভিমান করে বসে আছে। টানা বৃষ্টি পড়েই চলেছে। জানালার পাশে বসে আমি চুপচাপ তাকিয়ে আছি বাইরের দিকে। পালে টুপটাপ শব্দ, সবকিছু যেন মনটা হালকা করে দিচ্ছে। এই বৃষ্টি, এই গ্রাম, এই নিঃশব্দতা শহরের কোলাহল থেকে যেন একেবারে আলাদা একটা জগতে এনে ফেলেছে আমাকে। কখন যে সময় কেটে যাচ্ছে টেরই পাচ্ছি না। বৃষ্টি আর আমার মন দুইজনেই যেন কথা বলছিল নীরব ভাষায়। এই ছোট্ট মুহূর্তটা ধরে রাখতে চাইলাম, তাই বানিয়ে ফেললাম এই ব্লগটা।
সবাইকে একটু নিজের হাতে নাস্তা করালাম আর সেই সময়টাকে ক্যামেরাবন্দি করে নিলাম। আর আমার সব সময় কাউকে খাওয়াতে খুবই ভালো লাগে। যদি কাউকে খাওয়াতে পারি আমার মনটা ভীষণ খুশি হয়।
ঝিরিঝিরি এই পাতার গাছটা অনেক সুন্দর দেখতে, তাই না? ছোট্টবেলায় এই পাতার অনেক খেলা করছি, কিন্তু গাছটার নামটা ঠিক মনে পড়ছে না। মনে হয় অনেকে একে গ্লাস গাছ বলেও ডাকে। যদি কেউ এই গাছটার সঠিক নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে ভালো লাগবে।
জি, তুমি পুকুরে কেন যাচ্ছ বারবার? পুকুরের কিনারে হাঁটিও না, তাহলে কিন্তু তুমি পড়ে যাবে বাবা।
ও দেখো মা সাপও আমার মাঠে পাড়ি দিয়েছে।
সাপও দিয়েছে?
সাপ দিছে।
এদিকে একটু আগে এনে দেখা।